Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, এর আগে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে ট্রেড লাইসেন্স রেনুয়াল কীভাবে করতে হয়, step by step video upload করা আছে। তো সেখান থেকে ভিডিও দেখে ট্রেড লাইসেন্স রেনুয়াল করতে পারবে। তো ভিডিওটি লিঙ্কটি আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে ট্রেড লাইসেন্স রেনুয়াল করতে পারবে। তো এই ভিডিও মাধ্যমে দেখানো হবে ট্রেড ট্রেড লাইসেন্স ডাউনলোড কীভাবে করবে, স্টেপ বাই স্টেপে সম্পূর্ণ দেখানো হবে। তাই দেরি না করে ভিডিওটি শুরু করছে। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে এসে লিখতে হবে ট্রেড এনওসি। ট্রেড এনওসি লিখলে তোমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে ট্রেড এনওসি হলো ইজি, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে আরও একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। নতুন ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে নিচে স্ক্রল এসে দেখতে হবে ট্রেড এনওসি স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ your your search your acknowledgement status, এখানে অ্যাকনোলজমেন্ট নম্বরটা দিয়ে দিতে হবে। এখানে আমি নম্বরটা দিয়ে দেবো। নম্বরটা দিয়ে দিয়ে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে তারপরে তোমাদের সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে পর নিচে একটু স্ক্রল ডাউন করেছে দেখতে পাবে অ্যাপ্লিকেশন নেম, তারপরে date of registration, trade name, তারপরে এখানে দেখতে হচ্ছে সার্টিফিকেট ইস্যু প্রিন্ট, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে তোমার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে এখান থেকে তুমি প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে রাখবেন সবকটা ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।